লক্ষ্মী পুজোর জন্য বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এবারে বাজার কিন্তু কিছু বাজার করে আনলাম। আমাদের উনিও কিছু বাজার করেছে, আমিও কিছু করে নিয়ে এলাম যেগুলো বাকি ছিল। এগুলো মুদি দোকানের সদাই, কারণ আমাদের যেহেতু ভোগ হয় তার জন্য মুদি দোকান থেকে অনেক বাজার করতে হয়, মুদি দোকানের বাজার। আর বাকি ছিল এখানে ফুল টুলগুলো বাকি ছিল, এটা আবার সন্ধেবেলা গেলাম, এগুলো সব সন্ধেবেলায় নিয়ে এসেছি। ঠাকুরের স্টিকার, তারপরে পান সুপারি যেগুলো টুকটাক লাগে, ও তো সব গুছিয়ে আনতে পারে না। তারপরে এই ধানের ছড়া, আম পাতা আর ফুলের মালা, এই মোটামুটি নিয়ে এসেছি। এবার এগুলো সব গুছাতে থাকবো, তারপরে তো কালকে পুজো। এবার এই পুজো সকালবেলা দেখুন আমার গাছের পদ্ম ফুল যেটা বলছিলাম, এই যে একটা ডাল, একটা ডালেই রোজ একটা করে পদ্ম ফুল। মোটামুটি সপ্তমী ষষ্ঠী থেকে পদ্ম ফুল ফোটা শুরু হয়েছে, ষষ্ঠী থেকে রোজই একটা করে ফুটছে। আজকে লক্ষ্মী পুজো, তা দেখলাম আজকেও একটাই ফুটেছে। এই একটা ডালে আর কত ফুল হবে, তাও একটা করে রোজ পেয়েছি। এটাই যেমন লক্ষ্মী পুজোর দিন একটা পেয়েছি, কালকে আর মানে আর ফুটবে না, কুড়ি নেই দেখলাম। তাই ফুল তুলে নিয়ে এবার ঠাকুর ঘরে, এরপর আগে গাছে ফুল তোলা হয়ে গেছে, এবার ওই চন হলুদ জবা, তারপরে এগুলো আমার গাছের ফুল, লাল জবা, নীলকণ্ঠ ফুল, তারপরে ওটা কী ফুল বলে, যাই হোক সব রকম ফুল সব তোলা হয়ে গেছে। পদ্ম ফুলটা তুলে রাখলাম। আর এদিকে আমাদের যেহেতু ভোগ হয়, ভোগের বাসন ঘর ধুয়ে বাসন কোসন রান্না মাজা হয়ে গেছে, তাই ঠাকুর ঘরের সামনেই রান্না করি, এই পাশেই রান্না করব। এখানটা এখনও গ্যাস সিলিন্ডারটা ওভেনটা নামানো হয়নি, তাই ভোগের জন্য পাঁচ রকম ভাজা, চাটনি, পায়েস সব কিছু করতে হয়, খিচুড়ি, লাবড়া তরকারি। ঠিক আছে, এবার আমি স্নানে যাব, এসে রান্না বসাবো। সবাই ভালো থাকবেন।